সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। আজকের ভিডিওতে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের তাই আগত একটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। নোটিফিকেশনটি মূলত বলা হয়েছে, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয়প্রাপ্ত ও সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ও পর্ষদ পরিচালিত দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিম পরীক্ষার ফলাফল আগামী ত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ ইংরেজি বুধবার দুপুর বারোটায় পর্ষদের মিলনায়তনে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রকাশ করবে। পরীক্ষার্থীরা অন্যান্য বছরের মতো এবারও নিম্নলিখিত ওয়েবসাইটের মাধ্যমে দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে ফলাফল জানতে পারবে। তো যে সকল ওয়েবসাইট এখানে দেওয়া হয়েছে সেটি হচ্ছে W W dot T B S E dot Tripura dot gov dot in, W W dot T B result dot Tripura dot gov dot in, W W Tripura info dot com, W W Jagran Josh dot com, W W dot result Shiksha dot W W India express dot com. বিদ্রোহ মার্কশিট ও সার্টিফিকেট বিতরণের স্থান ও তারিখ পরবর্তীতে জানানো যা জানানো যা হবে। তো যারা এবছর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তোমাদের রেজাল্ট বুধবারে প্রকাশিত হবে, অর্থাৎ ত্রিশ এপ্রিল। তো তোমরা যে সকল ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের রেজাল্টটি দেখে নিতে পারবে। তো আজকে ভিডিও এতটুকুই। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।